দর্শক, কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার পিরোজপুরে একজন ব্যক্তিকে হত্যা করে ঘরের ভিতরে পুঁতে রাখা হয়েছে। চাঞ্চল্যকর একটি ঘটনা। সেই ঘটনার বিস্তারিত জানানোর জন্য আমরা ঘটনাস্থলে হাজির হয়েছি। ইতিমধ্যে যিনি হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন তাকে এলাকাবাসী সন্দেহ করে আটক করেছেন এবং যিনি সেই ঘটনাটি ঘটিয়েছেন সন্দেহভাজন যাকে আটক করা হয়েছে, যার সাথে ব্যক্তিটি থাকতো, যাকে হত্যা করা হয়েছে, আমরা যে ব্যক্তিটি হত্যাকাণ্ডটি ঘটিয়েছে আমরা তার সাথে কথা বলবো কেন তিনি হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন এবং চাঞ্চল্যকর এই ঘটনা পুরো এলাকার মধ্যে তোলপাড় সৃষ্টি হয়েছে। আমরা যিনি হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন আমরা তার সাথে আগে কথা বলবো। আমরা আগে তার পরিচয়টি শনাক্ত করব। আপনার নামটা একটু বলবেন প্লিজ।
নওয়াজ আলী,
নওয়াজ আলী। আপনার বাবার নাম কি?
আব্দুল আলী,
আপনার জেলা কোথায়?
জেলা হবিগঞ্জ, থানা নবীগঞ্জ, ফারুন্দা।
আপনার গ্রামের নাম কি? হারুন্দা। আর তো আপনি এখানে কি করেন?
ওটা খাওয়া করি কত বছর না তোমার ইংলিশ আছে, দেড় মাস হয়ে যাবে।
কত বছর যাবত এখানে দেবীদ্বারে কাজ করেন? আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে ব্যক্তিটিকে হত্যা করলেন, হ্যাঁ, হত্যা করে পুঁতে রাখলেন, এই ব্যক্তিটির নাম কি আগে একটু বলবেন?
ইসলাম
আপনি তাকে কেন হত্যা করলেন একটু যদি বলতেন।
আমার ছেলে মারছে,
আপনার ছেলেকে মারছে, সে কিভাবে মারছে আপনার ছেলেকে?
ও কবিরাজ দিয়া।
কবিরাজ দিয়ে মারছে। আপনার আপনার
আর ছেলে মরা, ছেলে মা মরে গেছে, ছেলে চিন্তায়
ছেলের মাও মারা গেছে। আচ্ছা আচ্ছা। তো সে কেন আপনার ছেলেকে কেন মারছিল? আপনি এটা কিভাবে ধারণা করলেন সে আপনার ছেলেকে মারছে?
কিভাবে মারছে এটা মনে হলো টাকা লেনদেন আছে।
টাকার লেনদেন ছিল। তো তারপর আপনি তাকে এখানে কিভাবে হত্যা করলেন? সে তো আপনার শত্রু,
তাই চার লাখ সত্তর হাজার টাকা ভাবনা আছে।
আপনার তো সে শত্রু ছিল, তো সে এখানে কিভাবে আসলো বা তাকে কিভাবে হত্যা করলেন?
অনেক সর্ব পাইছিলাম,
চরবর পাইছিলেন, তারপর আইনা কিভাবে আনছেন?
এখন না আনছিলাম, পয়সা অনেক কাজ আছে, কদিন কাজ হয়ে যাবে না।
তারপরে কাজের কথা বলে তারপরে কিভাবে হত্যা করলেন একটু একটু বিবরণটা বলবেন একটু।
ওটা একটা গাছের ডাল দিয়ে মারছিলাম, বাড়ি ঘুমা
গাছের ডাল দিয়ে কিভাবে মারছেন?
সে কি সে কি আপনার সাথে ঘুমিয়েছিল?
বাড়ি বাড়ি মারছে। হ্যাঁ,
এই ঘরটি আপনার সাথে ঘুমিয়েছিল?
রাতে কটার দিকে মারছেন?
ঘুমা আছে তিনটে
এটা কয়দিন আগে তাকে হত্যা করছেন?
তিন দিন আগে।
তিন দিন আগে। গত তিন দিন আগে হত্যা করার পর তার পরিবারের কেউ তাকে খুঁজটুজ করেনি?
মোবাইল নাই তো আমার, তার মোবাইল নেই।
মোবাইল নেই না? তো তিন দিন আগে হত্যা করে আপনি যে ঘরে থাকেন এখানেই পুঁতে রাখছেন।
হ্যাঁ
তো হত্যা করার পর কি আপনি এই ঘরে আর ছিলেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। জি দর্শক, আমরা জানলাম যিনি হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন তিনি ধারণা করেছেন যে তার ছেলেকে বান মেরে ওই ব্যক্তিটি তার ছেলেকে মেরেছেন। সেই শত্রুতার জের ধরে কিন্তু তাকে কাজের কথা বলে সিলেট থেকে কুমিল্লার দেবিদ্বার উপজেলার পিরোজপুরে নিয়ে আসেন এবং সেখানে গত তিন দিন আগে তাকে হত্যা করে তিনি যে ঘরটির মধ্যে থাকতেন সেখানে পুঁতে রেখেছেন। আমরা স্থানীয় যে মেম্বার রয়েছে যারা এই ঘটনা উদ্ঘাটন করেছেন যতটুকু সম্ভব এবং ঘটনার রহস্য উদ্ঘাটন করেছেন এবং এখানকার যে তথ্য তারা আপডেট নিয়েছেন, এই বিষয়ে একটু কথা বলবো। মেম্বার সাহেব, এই ঘটনাটা কিভাবে জনসম্মুখে আসলে একটু বলবেন?
আমি আসলে সকালে শোনার পরে আমি এখানে আসলাম, আসার পরে আমি খোঁজ নিলাম মানে সিলেটের কোন লোক আছে। তারপরে এই লোকটা নাকি চলে গেছে গা, তিন দিন যদি আগে মারা গেছে, লোকটা ফসা দুর্গন্ধ হচ্ছে এবং শিয়ালে যখন আসুর মারছে মাটি সরে গেছে গা, তার হাতটা বাড়িয়ে আসছে। তা আমি এসে ঘটনা তার হাতটাও দেখলাম এবং তিন দিন পূর্বে যদি মারছে দুর্গন্ধ ছড়ছে, আমি থানায় ফোন দিয়েছি, থানা প্রশাসন আসতেছে। এর লোকটা আনার পরে তার আমি পয়লা শিকার আনার পরে বলছে কে বা কারা মারছে আর আজকে আমার ছুরি ছুরি দিয়া ধরছে যে আমি খাদাইবো লাশটা এখানে, আমি কিছু না বলার জন্য। তারপরে অনেক কথা বইলে সেটা বলছি যে তুই যদি সত্য কথা বলো আমি পুলিশে বললে তোমার রাইখা দেব, সত্য কথা কও। নীরবে একটা সাইডে তার আনলাম, আমি সেটা ডাক দিলাম, ডাক জিজ্ঞাসা করলাম, সত্য কথাটা বলছে যে আমার ছেলের চার বছর পূর্বে দেশের কবিরাজ দিয়ে তাবিজ তুমার করে সে আমার ছেলেটা মারছে, ওই রহস্য উদ্ঘাটন ওই এটাই ক্ষোভে আমি তারা মারার জন্য একটা পরিকল্পনা নিয়েছি, কিন্তু আমি কোনো সুযোগ পাইতেছি না। যখন সর্বাকর সে কুমিল্লা থাকে, সর্বাকর তারা লাখ পাইলাম, লাখ পাই গিয়ে বললাম যে তুমি আসো, আমার এলাকায় কাজকর্ম আছে অনেক, আমি এক দেড় মাস থেকে কাজকর্ম করি, তুমি আসো কাজ করবে। এই কাজকর্ম করার কথা বলে তারা রাখছে এবং যে ছোট্ট ঘরটার মধ্যে তার লাশটা এখনো আছে, এই ঘরের মধ্যে তারা দুইজন থাকছে। রাত্রে যখন ঘুমাই রয়েছে তিনটার সময় সে একটা গাছের টুকরা নিয়ে এসে তারা সজোরে গালে এবং চাপার মধ্যে তার বাড়ি মারছে। বাড়ি মার লোকটা তো ঘুমিয়েছিল, কয়েকটা বাড়ি দিয়ে নিচে মৃত্যুটা তার নিশ্চিত করার পরে এরপর লোকটি সে একটা গর্ত করে সেরে আমি খাদাইছে এবং সকালে পাশে যে পুকুরটা আছে পুকুরটা কাদাই না সেরা এবং এই আরো ডাইকা দিছে যে দুর্গন্ধটা নাই বের হয়। কিন্তু ভাগ্যক্রমে দেখা গেছে তিন দিন পরও সত্য জিনিসটা বাইরে আসছে। আমরা এলাকা আজকে তো আমরা আমরা বিপদগামী হয়ে যেতাম, আজকে সত্যটা বাইরে যদি শিকার হয়েছে আমরা প্রশাসনের কাছে খবর দিছি, খুব শীঘ্রই প্রশাসন আসলে দেশের প্রচলিত আইন অনুসারে অন্তত বিচার হবে আমরা চাই।
রহস্যজনক একটি হত্যাকাণ্ডের ঘটনা, আমরা আরো এর তথ্য নেওয়ার চেষ্টা করব, আমাদের সাথে থাকুন।